আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 2 দিন পরে গ্রাম থেকে শহরে আসলাম এবং অফিসে নাস্তা করব। দেখি গ্রাম থেকে আমার ওয়াইফ কি কি রান্না করে দিয়েছে, সেটা এখন খাওয়া দাওয়া করব। কারণ বাড়ির খাবারের মতো আসলে বাহিরের খাবার কখনো হয় না। তো দেখি কি কি দিয়েছে আর মজা করে খাওয়া দাওয়া করে নিই। আমাদের অফিসের ফ্রিজে রেখেছি, দেখি আমার ওয়াইফ কি দিয়েছে, এখানে কি কি আছে। বাসার খাবারের মতো আসলে খাবার কখনোই হয় না। এটা তরকারি সম্ভবত, আর এটা ভাত। ভাত অনেকগুলো দিয়েছে। দেখি এটা সেই রকমভাবে বেঁধে দিয়েছে, আমি একটু খুলে নিই প্লিজ। আগে আমি ভাতটা নিয়ে নিই। ভাত ঠান্ডা হয়ে গিয়েছে, ওভেনে দিতে হবে। আমাদের অফিসে কিন্তু সবই আছে, ওভেন থেকে শুরু করে ফ্রিজ সবই। আপনি নর্মাল খাবারও নিয়ে এসে এখানে রাখতে পারেন, আর রেখে আপনি খেতে পারেন, ওভেনে আছে। আর দেখি ও কি দিয়েছে এখানে। আসলে বাটিটা খুলতে একটু ঝামেলা হয়ে যাচ্ছে এক হাতে। ওয়াও, দেখেন কত টেস্টি মাছ, মাছ দিয়েছে, মাছ। আমি একটু নিয়ে নিই। মাছ আমার আবার প্রিয় খাবার। মাছ মানেই হচ্ছে আমার মানে সেদিন খুব মজা। হাত দিয়ে তুলে নিই, চামিচ পাচ্ছি না। চামিচ আছে, বাট কয়েকটা মাছ দিয়েছে দেখেন। আমি আসলে এটা আমার খাওয়া হয়ে যাবে আজকে। আমি একটু ওভেনে গরম করে নিই ওভেনটা। কারণ ঠান্ডা খাবার খেলে একটু প্রবলেমই হয় আমার, ঠান্ডা অবশ্যই খাবো না। এখন বেশি টাইম দিব না, খুব বেশি ঠান্ডা হয় নাই, 1 মিনিট 1.5 মিনিট দিলে গরম হয়ে যাবে। বেশি গরম আবার খেতে খুব মানে প্রবলেম হয়। পানিটা আগে রেডি করে রাখি। এখানে গ্লাস রাখা ছিল, এখন আছে কিনা, গ্লাস তো আছে, অবশ্যই গ্লাস আছে, কারণ খেতে খেতে পানি আর নিতে একটুও ভালো লাগে না আমার। আগে পানিটা রেখে দিই, কারণ ওইদিকে খাবারটা গরম হয়ে যাচ্ছে। আর আমার একটা প্রবলেম আছে, এটা হচ্ছে ফিল্টার পানি ছাড়া আমার খুবই খুবই প্রবলেম হয়। ফিল্টার পানি খেতে হয়, বাসায় গেলেও ফিল্টার পানি খাই। অলরেডি সম্ভবত হয়ে গিয়েছে, আমি স্টপ করে দিই, স্টপ করাই ভালো, কারণ বেশি গরম হলে আবার প্রবলেম হয়ে যাবে। এই তো খাবার গরম হয়ে গিয়েছে, গরম।
তো দুপুরের খাবারটা আমি খেয়ে নিই। সবাই মাছ, জাস্ট মাছ, মাছ পেলে আমি অনেক খুশি। তো সবাই চলে আসেন, খাওয়া দাওয়া করি। আশা করি সবাই সম্ভবত খাওয়া দাওয়া করে ফেলেছেন। আমার একটু লেট হয়েছে, আজকে 3টা বেজে গেলো খেতে। তো খুব ক্ষুধাও পেয়েছে, একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।
এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি, বাসায় যাচ্ছি। আর খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি, কারণ আজকে হচ্ছে আমাদের শনিবার, শনিবারে একটু কম টাইম অফিস করতে হয়। এই জন্য অ্যাকচুয়ালি হচ্ছে আপনার <coughs> তাড়াতাড়ি বাসায় যাওয়া হয়, ভালো লাগে একটু। শুক্রবার শনিবার একটু হচ্ছে রিল্যাক্সে থাকি। আর অফিস থেকেই পানি নিয়ে যাচ্ছি, অফিস থেকে ফিল্টার পানি নিয়ে যাই, কারণ নর্মাল পানিতে একটু প্রবলেম হয়। তারপরেও ফিল্টার পানি আমার বাসায় আছে। বাসায় যখন অ্যাকচুয়ালি অফিসে থাকি তখন তো অফিসের পানি খাওয়া হয়, তারপরে বাসায় নিয়ে যাই, তারপরে বাসায় ফিল্টার পানি দিয়ে যাই আমাকে, ওটাও খাওয়া হয়। ঘাড়ে ব্যাগ আছে, ব্যাগটা অনেক ভারী, তারপরেও কষ্ট করে যাচ্ছি, কারণ ব্যাগ তো নিয়ে যেতে হবে, কারণ বাসায় থেকে আসছি, অনেক জিনিসপত্র ব্যাগে আছে, এর জন্য বিশেষ করে ভারী বেশি লাগছে।